PCOS থেকে মুক্তি পাওয়ার জন্য ৫টি ঘরোয়া উপায় আজকে আপনাদের সাথে শেয়ার করছি। নাম্বার 1, স্ট্রেস কমাতে হবে। অতিরিক্ত স্ট্রেসের কারণে দেখা যায় যে স্ট্রেস হরমোন কর্টিসল রিলিজ হতে থাকে। সো আপনি যদি স্ট্রেস কমিয়ে আনেন, দেখা যাবে যে আপনার PCOS এর যে উপসর্গ আছে সেটা কমতে থাকবে এবং মাসিক নিয়মিত হওয়া শুরু করবে। স্ট্রেস কমানোর জন্য আপনি মেডিটেশন করতে পারেন, ব্রিদিং এক্সারসাইজ করতে পারেন, ধর্মীয় কোনো অ্যাক্টিভিটিস করতে পারেন, রেগুলারলি সেটা প্র্যাকটিস করতে পারেন, জার্নালিং করতে পারেন, বা যে কাজটি করলে আপনার মন ভালো হয় আপনি সেই কাজটি করতে পারেন। নাম্বার 2, রাতে প্রপারলি ঘুমাতে হবে, কারণ আপনি যদি রাতে জেগে থাকেন সেক্ষেত্রে ইনসুলিন রেজিস্ট্যান্স বেড়ে যায়, PCOS আরও খারাপ অবস্থার দিকে যেতে থাকে। তাই প্রতিদিন মিনিমাম 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে এবং চেষ্টা করবেন রাতে 11টার মধ্যে ঘুমিয়ে পড়ার। নাম্বার 3, ওজন কমাতে হবে। আপনি যদি 5 to 7% weight loss করে ফেলেন, সেক্ষেত্রে আপনার PCOS এর অবস্থা অনেকটাই উন্নতির দিকে চলে যাবে এবং ধীরে ধীরে ওজনকে যদি একেবারেই নিয়ন্ত্রণে আনতে পারেন, আপনার PCOS এবং মাসিক যে অনিয়মিত হচ্ছে এই অবস্থাটা অনেকটাই ভালো হয়ে যাবে। নাম্বার 4, চিনিযুক্ত খাবার বাদ দিয়ে এমন সব খাবার খাদ্য তালিকায় অ্যাড করতে হবে যেটাতে ফাইবার আছে এবং পুষ্টি উপাদান অনেক বেশি আছে। ফর এক্সাম্পল, সাদা চাল, সাদা আটার রুটি বা সাদা ময়দার পরোটা, এই খাবারগুলো বাদ দিয়ে আপনি লাল চালের ভাত, লাল আটার রুটি, ব্রাউন ব্রেড, বিভিন্ন ধরনের শাকসবজি, ফলমূল, বাদাম, বীজ, ডাল, বিচি জাতীয় খাবার খাদ্য তালিকায় ইনক্লুড করুন এবং প্রসেসড অপ্রক্রিয়াজাত যে খাবারগুলো আছে সেই খাবার থেকে দূরে থাকুন, চিনিযুক্ত খাবার কম খান, ফাস্টফুড খাওয়া কমিয়ে আনুন এবং ঘরোয়া খাবারে অভ্যস্ত হন। লাস্ট বাট not list, এই যে এতগুলো উপায়ের কথা বললাম, এগুলো যদি আপনি মেনে চলেন তাহলে আপনার একটা স্ট্রং ডিটারমিনেশন দরকার হবে এবং এই স্ট্রং ডিটারমিনেশনটা আনার জন্য যে জিনিসটা আপনাকে সবচেয়ে বেশি হেল্প করবে সেটা হচ্ছে এক্সারসাইজ করা। প্রতিদিন অন্তত পক্ষে 30 মিনিট হাঁটুন এবং যদি আরও ভালো লাগে বা হ্যাবিচুয়েটেড হতে পারেন তাহলে চেষ্টা করবেন 30 থেকে 40 মিনিট এরকম করে বাড়াতে বাড়াতে সেটাকে 1 ঘন্টায় নিয়ে যান। আর প্রথম দিকে যদি না পারেন জাস্ট 30 মিনিট রেগুলার হাঁটতে থাকুন। এবার বলি PCOSটা আসলে কি। PCOS হচ্ছে polycystic ovarian syndrome. That means নারীদের যে ডিম্বাশয় থাকে, যেটাকে ওভারি বলছে এবং যেখান থেকে ডিম্বাণু তৈরি হয়, ওভুলেশন হয়, মাসিকের প্রক্রিয়া শুরু হয়, সেখানে দেখা যায় যে ওভারিতে ছোট ছোট সিস্ট ক্রিয়েট হয়, যার কারণে ওভুলেশনটা প্রপারলি হয় না এবং তখন বিভিন্ন ধরনের উপসর্গ দেখা দেয়, যেটা অনেক সময় দেখা যায়, অনেক সময় দেখা যায় না, এবং এট the same time মাসিক অনিয়মিত হওয়া শুরু হয়। এই ওভারঅল প্রসেসটা অনেকগুলো কারণে হতে পারে। সো PCOS এর পেছনে মেইনলি থাকে হচ্ছে জীবনযাত্রা যখন অস্বাস্থ্যকর থাকে। সো আজকে যে পয়েন্ট 5টির কথা বললাম, সেগুলো যদি আপনি মেনে চলেন, ডেফিনেটলি আপনার PCOS এর অবস্থা উন্নতির দিকে যাবে, মাসিক নিয়মিত হবে। স্বাস্থ্যকর উপায়ে আপনি যদি ওজন নিয়ন্ত্রণ করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার PCOSটা অনেকটাই ভালোর দিকে চলে আসবে। কারণ আপনি যখন স্বাস্থ্যকর উপায়ে ওজন নিয়ন্ত্রণ করতে যাবেন, তখন আপনাকে পুষ্টিকর খেতে হবে, পরিমিত ঘুমাতে হবে, এক্সারসাইজ করতে হবে, মনের স্বাস্থ্যকে ভালো রাখতে হবে। সো মাসিক যদি আপনি নিয়মিত করতে চান এবং অনিয়মিত মাসিকে আপনি যদি মেডিসিনের উপর ডিপেন্ডেন্ট না হয়ে স্বাস্থ্যকর জীবনকে যাপন করেন, আপনার PCOS এর অবস্থা ভালো হবে, মাসিক নিয়মিত হবে এবং আদার্স যে হরমোনাল ইমব্যালেন্স থাকে PCOS এর সাথে, সেটাও ভালো হয়ে যাবে। অবিবাহিতদের যখন PCOS এর স্বাস্থ্য সমস্যা হয়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এটাকে খুব একটা গুরুত্ব দেওয়া হয় না। সো পরিবার পরিকল্পনার প্রথম ধাপ শুরু হওয়া উচিত বয়ঃসন্ধিকাল থেকে এবং সেটা হওয়া উচিত স্বাস্থ্যকর উপায়ে জীবনকে যাপন করার মাধ্যমে এবং ওজন নিয়ন্ত্রণের মাধ্যমে। কারণ অবিবাহিতদের যখন PCOS থাকে, সন্তান নেয়ার যে একটা প্রক্রিয়া সেটা থাকে না, বাট বিবাহিতরা যখন PCOS এর মতো স্বাস্থ্য সমস্যায় পড়েন, তখন দেখা যায় যে তাদের বেবি কনসিভ করতে ডিলে হচ্ছে, তখনই ওনারা সিরিয়াসলি ট্রিটমেন্টে চলে যান। বাট আপনার এই PCOSটা কিন্তু বিয়ের পরে শুরু হয়নি, শুরু হয়েছে হয়তো বয়ঃসন্ধিকালে বা আপনি যখন কিশোরী ছিলেন তখন। সো এই জিনিসটা খেয়াল রাখতে হবে এবং বয়ঃসন্ধিকাল থেকেই স্বাস্থ্যকর জীবনযাপন করতে হবে। PCOS থাকলে সেটাকে জীবনযাত্রাকে স্বাস্থ্যকর করার মাধ্যমে ভালোর দিকে নিয়ে যেতে হবে, মাসিকটাকে নিয়মিত করতে হবে।